একটি ছাতার নিচে দাঁড়ালাম, বাইকে বসে আছি, এই যে রাস্তা, স্কুল যাচ্ছি, আর পাশে এই পুকুর, আর পাশে এই পুকুরের পাশে এই গাছগুলো পুকুরের পাড়ে, আর পাশে এই বিস্তৃত ধান ক্ষেত। আর ছাতাটা তো অসম্ভব সুন্দর, একদম পুরো একটি ছাতিম গাছ, একদম এক ফোঁটা রোদ লাগছে না, এক ফোঁটাও রোদ লাগছে না, এক বিন্দু রোদ নেই এরকম খরতাপে। হ্যাঁ, এই যে হালকা একটু রোদের ছটা, এত পাতা এত পাতা যেখানে ওটা রোদ রোদ মানে দেখাই যাচ্ছে না কোথায় আছে। কিন্তু গাছটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটু গাছ। এই যে তার গুড়ি, এই তার পাতা, জাস্ট ছোট্ট একটা ছাতার মতো, জাস্ট জাস্ট বড় একটা আমব্রেলা, একটা প্রাকৃতিক আমব্রেলা। এইরকম আমব্রেলা সজ্জিত হয়ে উঠুক প্রকৃতি, তবেই কিন্তু প্রকৃতি মানে গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচবে। যে পাশেই রাস্তা, বিস্তৃত রাস্তা। হ্যাঁ, জাস্ট দাঁড়ানো একটু ক্ষণিকের জন্য, দু তিন মিনিটের জন্য, এখনই রওনা দেবো স্কুলে। এই যে আমব্রেলার পাতা, লুকিং গ্লাস দেখা যাচ্ছে, আর পাশে দারুণ পুকুর। এখানে বিদ্যালয় থেকে বিদ্যালয়ে যাওয়ার সময় দুটো মিনিট দাঁড়ানো মানে একটা দারুণ একটা অনুভব। এই যে ছুটছে সবাই, একদম আমি দাঁড়িয়ে আছি এই একটি প্রাকৃতিক ছাতার নিচে। এই যে আরও অনেকগুলো গাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে ইউক্যালিপটাস গাছ। যদিও ইউক্যালিপটাস নাকি পরিবেশের ক্ষতি করে, হ্যাঁ শুনি, এখানে লাগানো হয়েছে। অন্য গাছ লাগালে হয়তো ভালো হতো, কিন্তু পুকুরটা কিন্তু বেশ অনেকটা বিস্তৃত, এখান থেকে শুরু করে ওই মাথা অবধি। পাশেই হচ্ছে বাঁশঝাড়, দারুণ সবকিছু মিলে এই জায়গাটি কিন্তু বিদ্যালয়ে যাওয়ার পথে একটা দারুণ উপভোগ্য জায়গা।